সাথেই ছিলাম রে জগা, তুই দেখিস নাই আমাকে। ভক্ত এটা অনেক কঠিন ব্যাপার। গুরুর সাথে ভালোবাসা করতে গেলে দেহ ভাষাটা সুন্দর করতে হয়। এই দেহ ভাষাটা আমার সুন্দর না, এই জন্য আমার গুরু আমার ডাকে সাড়া দেয় না। কিন্তু মনে প্রাণে সব সময় দয়ালকে স্মরণ করি, ডাকি, কারণ আমার দয়াল যে আমার পারের কান্ডারি। মুর্শিদ বিনে ভব পারের কান্ডারি, নিদান কালের সাথী, নিদানের বন্ধু জগতে আর ভক্তের জন্য কেউ হয় না। সেখানে দাঁড়িয়ে আমার একটি প্রার্থনা।